২০শে জুন ২০২৪ দিনটি আমার জীবনকে বদলে দিল। যে আমি চঞ্চল উদ্যমী, তাকে মনে হয় এক নিমেষেই আল্লাহ থামিয়ে দিল। আসলে কি অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই বুঝি এমনটি হলো। কি হয়েছিল সেদিন, যেটা বলছিলাম, সেদিন বিকেল ৫টার কাছাকাছি আমরা বিচের যাবার উদ্দেশ্যে রওনা দিলাম। হোটেলের সামনের রাস্তা পার হচ্ছিলাম। আমি বরাবরই খুব সাবধানী, তাই ভালো করে তাকালাম রাস্তার গাড়িগুলোর দিকে। দেখলাম কয়েকটা অটো আসছে। আমি ভাবলাম এটা কোনো সমস্যা নয়, আমরা রাস্তা পার হচ্ছি। এরই মধ্যে কোথা থেকে একটা মোটরসাইকেল এসে হাজির। সাইকেলে তিনজন, এক একজনের বয়স ১৬-এর বেশি হবে না। আমার হাজবেন্ড আর আমি সমানভাবে একসাথে চলছিলাম, কিন্তু মোটর সাইকেলটা আমার হাজবেন্ডের সামনে আসলো। ও কিঞ্চিত ম্যানেজও করে ফেলল। আমি চেষ্টা করলাম সরে যেতে, কিন্তু কিছুতেই পারলাম না। মোটর সাইকেলের সামনের চাকাটা আমার বাঁ পায়ের হাঁটুতে লাগলো। আমি রাস্তায় গড়িয়ে পড়লাম। মুহূর্তেই রাস্তায় মানুষ জড়ো হয়ে গেল। কি হচ্ছিল আমি বুঝতে পারছিলাম না। কেমন সবকিছু অন্ধকার হয়ে আসছিল। আমার হাজবেন্ডকে দূরে দেখা যাচ্ছিল, ও কিছু বুঝতে পারছিল না মনে হচ্ছিল। আমি প্রচন্ড ব্যথায় চিৎকার করছিলাম। আর ওই মুহূর্তে কিছুক্ষণের জন্য আমরা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম। তাই আমার প্রচন্ড আর্তনাদ ও কিছুতেই শুনতে পারছিল না। আমাকে কয়েকজন একটা অটোতে উঠালো। মনে হচ্ছিল আমি চিৎকার করে বলার চেষ্টা করছিলাম, আমার হাজবেন্ডকে ডাকেন। এত মানুষের ভিড়ে ওরা আমার হাজবেন্ডকে খুঁজে পাচ্ছিল না। শেষে ও আমাকে দেখল, দৌড়ে আমার কাছে আসলো, কি হয়েছে কি হয়েছে বলতে লাগলো। আমাকে দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করলো। আমি কোনোভাবেই হাঁটতে পারছিলাম না। হাসপাতালে যাওয়ার পর একটা ইঞ্জেকশন দিল আমার হাতে। মুহূর্তেই ব্যথা থেমে গেল। তারপর এক্স-রে করালো। কক্সবাজারের ডাক্তার বলল, কিছুই হয়নি, আপনি ঢাকায় চলে যান। তারপরও খুব কষ্ট হচ্ছিল হাঁটতে। আমরা পরের দিন সকালে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসে এসেছি। ১২ ঘন্টা বাসে, সব মিলে ১৫ ঘন্টার জার্নি। কি ভয়ানক দিন যে ছিল আমি বোঝাতে পারবো না।
ঢাকায় এসে আবার ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার এবার এক্স রে রিপোর্টটা দেখেই বলল, হাঁটুর দিকে ভেঙে গেছে, অপারেশন করে হাড় লাগাতে হবে, ইত্যাদি ইত্যাদি। আরো বলল, আমি আর কোনোদিন স্বাভাবিকভাবে হাঁটতে পারবো না। আচ্ছা, আমার প্রশ্ন হলো, 16-17 বছর বয়সের তিনটি ছেলে কিভাবে মোটর সাইকেলে করে কুমিল্লা থেকে কক্সবাজারে আসলো? আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় ট্রাফিক নিয়ম কানুন মেনে চলার রীতি তো প্রচুর দেখি। বিভিন্ন জায়গায় আইন কর্মকর্তারা নিয়ম মেনে না চললে গাড়ি বা ড্রাইভারকে থামায়। তাহলে এত নিয়মের মধ্যে লাইসেন্সবিহীন কিভাবে এই ছোট্ট ছেলেগুলো মোটরসাইকেলে করে কুমিল্লা থেকে কক্সবাজারে আসলো? এই দুর্ঘটনায় আমি সারা জীবনের জন্য পরের উপর নির্ভরশীল হয়ে গেলাম। আমাকে হয়তো এভাবেই বাঁচতে হবে। আমি জানি না আমি কখনো ঠিক হব কিনা। আমি ভালো একটা চাকরিও করছিলাম, কিন্তু মনে হয় এখন আর সেটা করা সম্ভব হবে না। আমার মনে হয় আমাদের দেশের আইন তো আছে, কিন্তু আইন মানার জন্য যে সচেতনতা দরকার তা নাই, বা সচেতন করার লোকও নাই। আর এই ধরনের অনিয়মের কারণে এমনভাবে আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে। সেই ছেলেগুলো জানেই না যে তারা কি করলো। অনিয়ম যারা করছে তারাও যে বিপদে পড়ছে না এমন নয়, তারা আরো বেশি বিপদে পড়ছে, কিন্তু তারপরও কেউ সচেতন হচ্ছে না। এই আমরাই যখন দেশের বাহিরে যাই তখন বলি, কি সুন্দর দেশ, নিয়ম শৃঙ্খলাও খুব ভালো, এই দেশে থাকতে ভালো লাগে, পরের দেশে থাকতে ভালো লাগে, পরের দেশে গিয়ে নিয়ম মানা যায়, কেন নিজের দেশে নয়? আমার প্রশ্ন, আমরা কি কোনো দিন এই বিষয়টা উপলব্ধি করতে পারবো?